আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. আজকে আবার পার্সেল চলে যাচ্ছে। আজকে মোটামুটি পাঁচটা পার্সেল রেডি করতে পেরেছি। এখনো অর্ডার রয়েছে, সেগুলো আর পরে দেব। তো আজকে পাঁচটা পার্সেল রেডি করেছি। ড্রাগন গাছের চারা এর ভেতরে যাচ্ছে, আর কিছু রুটের চারাও যাচ্ছে, প্লাস গ্রাফটিং চারাও যাচ্ছে। তো চারাগুলো কেমন সেইগুলো আপনারা দেখে নিন।
আজকে মোটামুটি পাঁচটা পার্সেল রেডি করব। তো আরও অর্ডার রয়েছে, একদিনে নিয়ে যাচ্ছি না, অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি আজকে মাত্র পাঁচটা পার্সেল দিচ্ছি। তো কী কী ভ্যারাইটি যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করুন। চলেন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো নর্মাল ভ্যারাইটি দিয়ে। এখানে হচ্ছে মরক্কন রেড রয়েছে, মরক্কন রেড রুটের চারা রয়েছে। আর হচ্ছে ভিয়েতনাম কিং রয়েছে, চারটি নিচ্ছে, আর চারটি নিচ্ছে মরক্কন রেড। এটা একজনা নিয়েছে। আর এখানে দেখছেন তিনটে, একটা রয়েছে Ecuador palora, বারো ইঞ্চি ডাল নিচ্ছে। আমি গ্রাফটিংয়ে দিই আর কি। তো উনি বললো যে একটা ডাল নেবো, তো ঠিক আছে অসুবিধা নেই, ডালটা দিয়ে দেবো। আর একটা ইসরায়েলি এলো, আর আমার তরফ থেকে একটা থাই এলো গিফট দিয়ে দিচ্ছি। তিনটে যাবে এক জায়গায়। আর এখানে দেখছেন আর আর এক জায়গায় রয়েছে তিনটে, ফাইভ নাইন Dark star রয়েছে এখানে, Dark star. তারপরে হচ্ছে এখানে Ecuador palora grafting রয়েছে। এখানে যে হাওয়াইয়ান অরেঞ্জ রয়েছে একটা, তিনটে যাবে এক জায়গায়। আর এখানে দেখছেন সুগার ড্রাগন, সুগার ড্রাগন এটা আমার মানে এই ভ্যারাইটিটা দিতে আমি ভুলে গিয়েছিলাম একজনকে, তাই খাবার দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি। দেখুন সুগার ড্রাগন কুচি বেরিয়ে গেছে। তো এটা আমি দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি, মানে একটা ভ্যারাইটি যদি ভুল হয়ে যায় দিতে আমাকে আবার পাঠাতে হয়, ঠিক আছে। তো এই দেখুন পাঠিয়ে দিচ্ছি সুগার ড্রাগন। তো এখানে দেখছেন বেশ কিছু গ্রাফটিং চারা রয়েছে, মোটামুটি ধরলেন এখানে পাঁচটাও রয়েছে, এখানে পাঁচটা রয়েছে, এখানে পাঁচটা রয়েছে, আর এখানে হচ্ছে। তো চলেন আপনাদেরকে দেখায়। তো এখানে হচ্ছে পাট্রেসিয়া ইয়েলো, পাট্রেসিয়া ইয়েলো আমার বাগানটা কিন্তু ফুল চলে এসেছে অলরেডি। পাট্রেসিয়া ইয়েলো, সবগুলো পাট্রেসিয়া ইয়েলো। একটা জাম্বো রেডের রুস্টক দিয়েছি, এই দুটো জাম্বো রেডের রুস্টক, আর বাকি মরক্কনের রুস্টক। এই দেখুন মরক্কনের রুস্টক। এই পাঁচটা হচ্ছে পাট্রেসিয়া ইয়েলো, আমার বাগানে ফুল এসেছে। আর এখানে হচ্ছে স্টার বাস্ট, স্টার বাস্টটা ফুল চলে এসেছে, হয়তো ভিডিওতে আপনাদেরকে দেখাইনি তাই, ঠিক আছে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আসন্দা ফাইভের স্টার বাস্ট, এটা খুবই ভালো ভ্যারাইটি, গ্রোথও ভালো হয়। এই দেখুন হ্যাঁ, আগেকার গ্রাফটিং ছিল ওইটা, ওইগুলো দিচ্ছে আর কি। আর এখানে রয়েছে আসন্দা ফাইভের ভেঞ্চুরা, এটা আলাদা একটা। তো এখানে তিনটে ভ্যারাইটি চলে গেল আসন্দা গ্রুপের, পাট্টিসা ইয়েলো, আসন্দা ফাইভের স্টার বাস্ট, আর একটা নিচ্ছে আপনার আসন্দা ফাইভের ভেঞ্চুরা।
তো আপনারা দেখে নিলেন যে ড্রাগন গাছের চারা কেমন রয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর ড্রাগন গাছের চারা নেওয়ার জন্য আপনারা কি করবেন, নিচে দেখছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এসে কি করবেন, লিখবেন প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট। তো আমি একটা ভ্যারাইটি লিস্ট তৈরি করেছি, মোটামুটি ধরলেন একশোটা ভ্যারাইটি আপাতত দিচ্ছি। সেই একশোটা ভ্যারাইটি প্রাইস লিস্টটা আপনাদেরকে সেন্ড করে দেওয়া হবে, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি আপনারা নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে দেখাই কিভাবে নিয়ে যাই পার্সেলগুলো। এখন বাজছে একটা, তো এই একটা সময় যাচ্ছি এই পোস্ট অফিসে। আপনার দুটো পার হয়ে গেলে আর পোস্ট অফিসে নিতে চাই না, তো আর দেরি করবো না, চলেন এটা নিয়ে যাই। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন। তার কারণ আমি ড্রাগন গাছের চারা কিন্তু অন্যদের থেকে একটু কম রেট দেওয়ার চেষ্টা করি আর কি। তো পারলে শেয়ার করে দেবেন, তাহলে ওনারাও নিতে পারবে। তো চলেন ভিডিওটা দেখতে থাকবেন। চলেন এগুলো নিয়ে যাই, প্যাকিং করি, মানে ব্যাগে পরে এটা নিয়ে যাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে নিয়ে যাই আমি।
এখন বাজছে দেড়টা, আর এই সূর্যের তাপে এই গরমে আমি বেরিয়ে গেলাম টুকটুকি করে, যাব আমতলা পোস্ট অফিস। তো আমাদের এলাকা দেখুন, জমিগুলো দেখুন, ফাঁকা মাঠ। তো মাঠে পাটের চাষ, পেঁয়াজা চাষ হয়ে গেল, এবার হচ্ছে পাটের চাষ। এখন পাট যখন বড় হয়ে যাবে তখন বন্যা শুরু হয়ে যাবে, এসব সব ডুবে যাবে। চলে আসলাম, পার্সেল দিয়ে চলে আসলাম, আমতলা থেকে ফেরত চলে আসলাম। এখন বাজছে আপনার প্রায় সাড়ে তিনটে বাজছে। তো আপনারা ভালো করে দেখুন, এই যে গরম, বাপরে বাপ, এত গরম, আমি পুরো ভিজে গিয়েছি। হ্যাঁ, তো এখন একটু হাওয়া হচ্ছে বলে খুবই ভালো লাগছে, তবুও রোদ লাগছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। টাটা।